হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো মনে করতে পারেন যে এগুলো আগের ভিডিও, কিন্তু আসলে আগের ভিডিও না, নতুন করে আমাদের এলাকায় এখন আবার দলাই নদীতে পানি বাড়তে আছে। অনেক বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এই কারণে আবার নতুন করে পানি বাড়তে আছে দলাই নদীতে। পানি বর্তমানে দেখেন পানির অবস্থা, সব কিছু মানে ডুবে গেছে। যে পানির অবস্থা দেখুন, হয়তো কিছু আরও দুই থেকে তিন ফুট পানি বাড়ে যদি, তাহলে আমাদের বাড়িতে পানি উঠতে পারে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো ভাবতে পারেন যে এটা আগের পুরানো পুরাতন ভিডিও, কিন্তু আসলে না, এগুলো হচ্ছে নতুন ভিডিও। আর এখন আবার আপনাদেরকে বলি আজকে কত তারিখ। আজকে হচ্ছে দুই দুই জুন দুই হাজার চব্বিশ, দুই জুন দুই হাজার চব্বিশ। এখন।